আসসালামু আলাইকুম। আ আজকে খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আপনাদের সামনে ভিডিও করতেছি, আ Fiverr সেলারদেরকে উদ্দেশ্য করে। সো অনেকেই আছে যারা নাকি Fiverr এর অ্যাকাউন্ট নতুন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করার সাথে সাথে কি হয়, অ্যাকাউন্টটা করছে, আইডি ভেরিফিকেশনও করা হয়েছে। তারপর আ আমাদের কি করা হয়েছে, গিগ করার কিছুক্ষণ পরেই দুই ঘন্টা দেড় ঘন্টার মাঝেই এমন একটা মেইল চলে আসে, বিপত্তিকর অবস্থা। সো আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে যে we can not approve your seller profile. So এখানে বলতেছে যে আমাদের মার্কেট প্লেসে অনেক ডিমান্ড, তাই আ তুমি যেই সার্ভিসটা দিচ্ছ সেটা অনেক হাই কোয়ালিটি বা what ever it is এখানে বলে দিছে। সো এই প্রবলেমটা আসলে বর্তমানে সবার হচ্ছে, সবার নতুন যারা আছে। সো এই প্রবলেমটা সলভ করার জন্য আপনারা ফ- একটা গ্রুপে পোস্ট করবেন, কি হবে, বেশ কিছু মানুষ আশপাশ থেকে চলে আসবে, আপনাকে নক করবে এবং বলবে যে ভাইয়া আমি প্রবলেমটা সলভ করে দিব, ঠিক আছে, আ আপনি আমার এত টাকা দেন। সো অনেকেই টাকা ডিমান্ড করবে। সিরিয়াসলি বিশ্বাস করেন আর না করেন, আপনি যদি এমন প্রবলেম হয় আপনি যে কোনো একটা ফ্রিল্যান্সিং গ্রুপে আপনি পোস্ট করবেন। পোস্ট করার সাথে সাথে ওইখানে কিছু সো কল ফ্রিল্যান্সার চলে আসবে। তারা হচ্ছে কি করে, ফ্রিতে কাজ করে না এবং আ তারা টাকার বিনিময়ে আইডিটা ঠিক করে দেয়। ঠিক না, তারা নতুন অ্যাপ্রুভ আইডি করে দেয়। এটাই তাদের ফ্রিল্যান্সিং। সো এনিওয়ে, আমরা কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাব। আমাদের এমনই একটা আইডি, যেটা কি এই আইডিটা রিয়াজ ডেভ, এটা আমাদের একটা স্টুডেন্টের আইডি। সো তাকে আইডি করা করে দেওয়া হয়েছে। আইডি করে দেওয়ার পর দেখেন এখানে আইডি ভেরিফিকেশনও করা হয়েছে। সো আমরা এখানে দেখতেছি যে এখানে মেইল আসছে, information verified. So your information on successfully verified. আমরা আইডি করার পরে ন্যাশনাল আইডি দিয়ে আইডিটা ভেরিফিকেশন কমপ্লিট করেছি, তারপর এমন হয়েছে। সো এই বিষয়টা আমরা কিভাবে ঠিক করেছি চলুন আপনাদেরকে এখন সরাসরি স্ক্রিনে আমরা দেখাবো। সো এটা হচ্ছে সেলার ড্যাশবোর্ড। আমি যদি আপনাকে মাই বিজনেসে চলে যাই, এখানে মাই বিজনেসে গিয়ে যদি সরাসরি গিগসে চলে যাই, তখন আমাদেরকে আমরা কি দেখতে পারবো, আমাদের গিগগুলো দেখতে পারবো। বাট যদি আপনাদের আইডিতে প্রবলেম থাকে তখন আপনাদের এই পেজে যেতে দিবে না, বলবে যে এই পেজটা শুধুমাত্র অ্যাপ্রুভ সেলারদের জন্য, তারাই শুধু অ্যাক্সেস করতে পারবে। তাহলে আমি এটা কিভাবে ঠিক করলাম দেখেন, এই তো আমার প্রোফাইল। আমি যদি প্রোফাইলে যাই, এই যে ইউজার নেমটা দেখেন, কি অবস্থা, রিয়াজ ডেভ। আর আমরা যদি মেইল দেখি, মেইলে আমাকে আজকে মেইল আসছে। মেইলে এখানে আমাকে বলা হয়েছে যে your Fiverr seller account has been restored, your seller account is now active again, আবারও অ্যাক্টিভ করে দিয়েছে, and you are welcome to continue offering service to client. আর প্রথমে মেলটা আসছিল কি, যে আমরা ফ্রিল্যান্সার হতে পারবো না, অ্যাজ এ বায়ার হিসাবে চাইলে ফ্রিল্যান্সিং Fiverr আমরা কন্টিনিউ করতে পারবো। সো দেখুন, যাদের এই প্রবলেমটা হবে, সরাসরি আমরা চলে আসি। সিম্পলি আমাদের কি করতে হবে, আমরা আমাদের জিমেলে গিয়ে জিমেল থেকে সরাসরি মেল করতে পারবো, কারণ Fiverr-এর এখানকার যে সাপোর্ট সিস্টেমটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। সো এনিওয়ে, আমাদের Fiverr-এর থেকে এইখানে যেই কোশ্চেন সাইন একটা আইকন আছে, এই আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখব যে কন্ট্যাক্ট সাপোর্ট এইখানে যেতে বলছে। সো কন্ট্যাক্ট সাপোর্টে যাব, ওদের সাথে কন্ট্যাক্ট করব। আর আপনি একটা জিনিস যদি খেয়াল করেন, যখন আমাদের মেইল আসছিল, মেইল চলে আসছে Fiverr সেলার কি তারা আমাদের Seller Profile অ্যাপ্রুভ করেনি এখানে বলছে। তো তারপর আমরা ওই ওদের সাপোর্টের সাথে কি করেছি, কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি। কন্ট্যাক্ট করে এখানে আমি যদি দেখাই মাই সাপোর্ট রিকোয়েস্ট, আমাদের রিকোয়েস্টগুলো দেখাই, এখানে দেখব যে প্রবলেমগুলো সলভ হয়ে গেছে। সো এখন আমাদের এখানে কি করা হয়েছে, আমরা কি তাদেরকে কি পাঠিয়েছি। সর্বপ্রথম একটা মেল আমি পাঠিয়েছিলাম। সো এখানে কি বলেছে আপনারা দেখুন। সো এখানে আমি ওদের যেই বট আছে, সেই চ্যাট অ্যাসিস্ট্যান্ট, সেটার মাধ্যমে চ্যাটিং করে আমি ওদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি। তারপর ওরা আমাকে কি বলে, এখানে Fiverr সাপোর্ট টিম থেকে আরেকটা মেইল আসে যে thank you for reaching out, ওদের সাথে কন্ট্যাক্ট করার জন্য ধন্যবাদ। ওরা বুঝতে পেরেছে যে আমরা সেলার প্রোফাইল করার চেষ্টা করেছি কিন্তু আমাদের কি আইডিটা অ্যাপ্রুভ হয়নি, এমন একটা মেল। তারপর বলতেছে যে ইট অ্যাপিয়ার্স, ওরা এটা লক্ষ্য করেছে যে আমাদের অ্যাকাউন্টটা ফ্ল্যাগড হয়েছে ফর সার্টেইন অ্যাক্টিভিটিস, কিছু অ্যাক্টিভিটিসের কারণে, such as having more than one account, একের বেশি অ্যাকাউন্ট থাকার জন্য, employing measures that aim to conceal your online identity or location. বলতেছে আইডেন্টিটিতে প্রবলেম হয়তো বা লোকেশন অর যে কোনো ধরনের অ্যাক্টিভিটি, ফ্রড, এই ধরনের ওরা কি ডিটেক্ট করেছে। সো ফার্স্ট অফ অল আমি আমাদের এই স্টুডেন্টের আইডি আমি নিজের হাতে করে দিয়েছি তার ল্যাপটপ থেকে, একদম মোবাইলের সিম দিয়ে, মোবাইল ডাটা দিয়ে এত সিকিউরলি করার চেষ্টা করেছি, তারপর এমন হয়েছে। এখন ওরা এই কথা বলতেছে। তারপর এখানে বলতেছে if you believe this decision was made in error, যদি তুমি মনে করো যে এই ডিসিশনটা ভুল হয়েছে, মে অ্যাপিল, তুমি আপিল করতে পারো ফর ফার্দার রিভিউ, রিভিউর জন্য আপিল করতে পারো। সো যাই হোক, এটা যখন এসেছে আমি আবার ওদের সাথে কি করার চেষ্টা করেছি, কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি। এখানে আমরা কন্ট্যাক্ট করেছি, কন্ট্যাক্টটা কিভাবে করেছি চলুন দেখি, এবং কিভাবে করেছি সেটা আগে দেখব, তারপর আপনাদেরকে এক্সপ্লেন করব কন্ট্যাক্টটা আমরা কিভাবে করেছি। সো দেখেন, আবারও আমি শুরুটা করেছিলাম ওদের যেই চ্যাটের অ্যাসিস্ট্যান্ট আছে সেটার সাথে কথা বলছিলাম। তারপর আমি চাচ্ছিলাম যে ওদের কাস্টমার সাপোর্টের সাথে একটা টিকিট সাবমিট করি। সো এখানে আমার টিকিট সাবমিট করা হয়েছে। সো তারপর দেখেন, আমার এখানে বলা হয়েছিল I have, ওই টিকেটে আমি লিখেছিলাম, "I have published my first gig, but after doing so I receive an email with the subject line 'We can not approve your seller profile account.'" এই কথাটা, এইটুকু আমি কপি করে নিচ্ছি। "We can not approve your seller profile." এটা যখন কপি করে নিয়ে এসেছি, এখানে দিয়েছি এবং ওকে বলেছি, "I have attached a screenshot of the email below. How can I resolve the issue?" So এটার সাথে আমি কি করেছি, দুইটা স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি। ফার্স্ট স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাই। এটা ছিল, "This page is available only to approve Fiverr profile." So আমার আমি যদি আমার এখানে যাই, আপনাদের অবশ্যই যারা যারা এই প্রবলেম হয়ে পড়েছেন তাদেরও ম্যানেজ গিগে ম্যানেজ গিগে গিয়ে গিগসে ক্লিক করলে কি আসে? এই যে এখানে এখানে ম্যানেজ my business, মাই বিজনেসে গিয়ে আমি যদি গিগসে ক্লিক করি, তখন আমাদের এমন একটা পেজ চলে আসে। পাশাপাশি আমি এটাকে স্ক্রিনশট করেছি এবং "We can not approve your profile, seller profile", এই যে যে মেলটা এসেছিল, "We can not approve your seller profile", same জিনিসটা আমি একটা স্ক্রিনশট নিয়ে ওদেরকে অ্যাটাচ করে পাঠিয়ে দিয়েছি। সো পাঠানোর পরে তারপরে আমার কি, আমি আরেকটা মেইল ওদেরকে করে দিই, কারণ আমার কাছে মনে হয়েছে ওরা ভুল করেছে, তাই আমি আপিলের জন্য রিকোয়েস্ট করেছি। সো এখন আমি এখানে বলেছি, "Dear Fiverr customer support team, I hope this message find you well. Can I active my seller profile from this account?" ওদেরকে আমি প্রশ্ন করেছি, আমি কি আমার সেলার অ্যাকাউন্টটা এই প্রোফাইল থেকে অ্যাক্টিভ করতে পারবো? I kindly request, আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি যে আমাকে গাইড করো অন what step, যেই ধরনের কি কি স্টেপ প্রয়োজন, I need to take, আমার নিতে হবে, কি ধরনের স্টেপ আমাকে নিতে হবে এই আইডি অ্যাক্টিভ করার জন্য। Is there anything further required to active my seller account? কোনো কিছু প্রয়োজন হবে কিনা আমার অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করার জন্য? তারপর ওকে লিখেছি, "I have already completed the I D verification process as part of the requirements for seller profile." বললাম যে সেলার প্রোফাইল তৈরি করার জন্য যে আইডি প্রো আইডি ভেরিফিকেশন করতে হয়, সেটার প্রসেস আমি কি কমপ্লিট করেছি। ফর your reference, ওকে বললাম তোমার রেফারেন্স হিসেবে আমি তোমাকে বলছি, I have attached the verified proof Despite completing all the necessary step, my seller profile has not been approved yet. তো বল ওকে আমি বললাম যে আমি কি প্রুফ হিসেবে তোমার রেফারেন্সের জন্য আমি অ্যাটাচড করে দিয়েছি। আচ্ছা, despite completing all the necessary step, my seller profile has not been approved yet. এটা করার পরেও আমাদের প্রোফাইলটা অ্যাপ্রুভ হয়নি। তারপর তাকে বললাম, could you please assist me in resolving the issue? তুমি কি আমাকে হেল্প করবা এই প্রবলেমটা সলভ করার জন্য? If there are any additional step or information needed from my side, kindly let me know so I can address them promptly. So ওকে বললাম, যদি আরও কিছু প্রয়োজন হয় তুমি আমাকে বলো, যা যা লাগবে আমি তোমাকে দিতে রাজি আছি। I look forward to your response. আমি বললাম যে তোমাদের রেসপন্সের জন্য আমি একদম আকুলভাবে অপেক্ষা করছি। এনিওয়ে, এটা লিখে বেস্ট রিগার্ড দিয়ে নাম দিয়ে দিয়ে দিলাম। আর অ্যাটাচমেন্টে আমি কি দিয়েছি সেটা এখন একটু লক্ষ্য করুন। Your information was verified successfully, যেই মেলটা এসেছিল আমার আইডি ভেরিফিকেশনের পরে, এই যে এইটা, এটাকে একটা স্ক্রিনশট নিয়ে আমি ওদেরকে দিয়ে দিয়েছি। সো তারপর Fiverr সাপোর্ট টিম থেকে আমার একটা মেইল আসছে, সেম ওরা আমাকে বলল তোমার একটা একটার চেয়ে তো আরেকটা অ্যাকাউন্ট আস মানে মোর দেন ওয়ান অ্যাকাউন্ট আছে। যে প্রথমে যে মেলটা ছিল শুরুতে আমি মেল করেছিলাম, সেম জিনিসটা দেয়। এখানে আবার বলছে if you believe this decision was made in error, যদি ভুল হয়ে থাকে তুমি আপিল করো। তারপর আমি মূলত মেইন অ্যাপিল করার জন্য আমি মেলটা লিখি। মেলে লিখেছিলাম, dear Fiverr customer support, thank you for your response. I appreciate your your efforts to maintain the Fiverr community. Okay, Fiverr community যত রুলস রেগুলেশন আছে সব মেনটেন করার জন্য কি করে করব। ও সো ওদেরকে বললাম যে I appreciate, আমি অ্যাপ্রিসিয়েট করছি your efforts, ওদের এফোর্টস যে ওরা ফাইবারের যেই কমিউনিটির যে মে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এগুলো ওরা ফলো করে, এইগুলোর জন্য ওদেরকে অ্যাপ্রিসিয়েট করছি। একটু তেল দিলাম আর কি, পা পড়তে দিতে হয়। হাউএভার যাই হোক, I believe the decision, আমি বললাম যে যাই হোক না কেন তুম যা হয়েছে আমি মনে করি যে decision to flag my account, তোমরা যে আমার অ্যাকাউন্টটা ফ্ল্যাগ করেছো এই ডিসিশনটা কি মেড ইন ইরোর, ভুল হয়েছে। I can confirm the following, আমি কনফার্ম করতে পারবো এই ফলোয়িং তিনটা জিনিস কি, I do not have more than one Fiverr account, more than one Fiverr account মানে একটার বেশি Fiverr অ্যাকাউন্ট আমার নেই। দুই নম্বরে বলা হয়েছে this is my first time creating an account on Fiverr, এটা আমার সর্বপ্রথম ফাইবারে আমি আমার অ্যাকাউন্ট করেছি, ইতিপূর্বে আমার কোনো অ্যাকাউন্ট ছিল না। তিন নম্বরে বলা হয়েছে I have no engaged in any activities, not engaged মানে আমি কোনো ধরনের অ্যাক্টিভিটির সাথে কি জড়িত হই নাই, that conceal my online identity or location, যে আমার আইডেন্টি অথবা লোকেশন নিয়ে আমি কোনো আ র মিসগাইড অথবা মিস ইনফরমেশন দিয়েছি, এরকম কিছুই করি নাই। Nor have I been involved, আমি এটার সাথে কি যুক্ত ছিলাম না, in any a fraudulent conduct. Okay? এগুলো আমি লিখে দিয়েছি। তারপরে আমি বলেছি, I am committed to a adhering to Fiverr community, মানে আমি তোমাদের সাথে কমিটমেন্ট করছি, মানে আ আত্মবিশ্বাস এবং কি বলে প্রমিস করতেছি যে আমি Fiverr যে টার্মস অফ সার্ভিস আছে, টিওএস, সেটা আমি ফলো করব। If there is any additional information, যদি কোনো তোমাদের ইনফরমেশন অথবা তথ্য ডকুমেন্ট লাগে, I can provide, আমি কি করব? প্রোভাইড করতে পারবো to support my appeal and verify my account. ঠিক আছে? আমার আইডি আপিলের জন্য যা যা প্রয়োজন আমি তোমাকে তা দিতে রাজি আছি আ আমার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করানোর জন্য। Please let me know, আমাকে জানাও। তারপরে বললাম যে I kindly request, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি করতেছি that my account be reviewed again, আমার অ্যাকাউন্টটা আরেকবার রিভিউ করো। I am eager to being offering my service, আমি একদম কি আ পাগল হয়ে আছি, তাই না? এরকম কিছু? আ আমার সার্ভিসটা কি Fiverr provide করার জন্য। তারপরে thank you. মেইলটা লেখার সাথে সাথে একটু তেল পাম্পটি দিয়ে দিলাম সুন্দর করে। তারপরে এই মেইলটা লেখার পর দেখেন, আমি পাঁচ দিন আগে দিয়েছি। তারপরে এই যে আমার একদিন আগে, that's mean কি পাঁচ দিন সময় লেগেছে। হ্যাঁ? পাঁচ দিন সময় লেগেছে, চার পাঁচ দিনের মতো রিপ্লাইটা পেতে। এখানে আমাকে কে রিপ্লাই করেছে দেখেন, এটা হচ্ছে একদম রিয়েল পারসন। আগের রিপ্লাইগুলো ছিল কি Fiverr আ সাপোর্ট টিম। এটা অটোমেটেড। এটা অটোমেটেড মেইল। বাট আমি যখন এটা দিয়েছি, ক্যাটি নামে কি এক আম পারসন Fiverr সাপোর্ট টিম থেকে, সে আমাকে রিপ্লাই করেছে, "Hello Riaz, my name is Kathy. Thank you for reaching out." ধন্যবাদ। "I know it can be concerning to see that your seller profile was not approved." তোমারটা অ্যাপ্রুভড হয়নি। "And I will gladly look into this for you." বলতেছে আমি তোমারটা এটা দেখব। "After carefully reviewing your account," আমি খুব সতর্কের সাথে তোমার অ্যাকাউন্টটা রিভিউ করেছি। "It was determined that you meet the necessary," তুমি কি তুমি এটার সাথে নেসেসারি ক্রাইটেরিয়া যা আছে আ সেল অন Fiverr, Fiverr sell করার জন্য, সেটার সাথে তুমি একদম ফিট আছো। "We have approved your seller profile." আমরা তোমার সেলার প্রোফাইল অ্যাপ্রুভ করে দিয়েছি। "So you can now create and publish gig, offer your service." So দেখেন, আর না পড়লাম। সো এখন বিষয়টা হয়েছে, আমরা ওদেরকে খুবই সুন্দর করে বুঝিয়ে এভিডেন্স অ্যান্ড প্রুফ দিয়ে ওদেরকে বলেছি যে দেখো, আমার এই সমস্যা হয়েছে, এমন এমন হয়েছে, আমি আইডিটা ভেরিফাইড করিয়েছি, তারপরেও আমার কি আইডি অ্যাপ্রুভ করা হয়নি। সো এখন ওদেরকে সব কিছু দেওয়ার পরে আমি যখন প্রপার ইনফরমেশন সব কিছু ঠিকঠাক মতো দিয়েছি, কয়েকদিনের মাথায় আমাদের আইডিটা ব্যাক করে দিয়েছে। এখন আমাদের স্টুডেন্ট সে অলরেডি গিগ করেছে এবং আরও গিগ তৈরি করার জন্য কাজ করতেছে, কারণ নতুন আইডিতে চারটা গিগ করা যায়। সো আমি তাদের সবাইকে সাজেস্ট করি নতুন আইডি করে একটা গিগ করে রেখে দিবেন না, চারটা গিগ করবেন, চারটা ডিফারেন্ট ডিফারেন্ট রাস্তায়, মানে নিশে। সো চতুর্মুখী কী হবে, অডিয়েন্স আপনার প্রোফাইলে এঙ্গেজ হবে, কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সো এখন দেখেন এই প্রসেসটা আপনারা কিভাবে করবেন সেটা আমি একটু ইন শর্টে বলে দিই। আপনারা আপনাদের জিমেলে চলে যাবেন। জিমেলে গিয়ে যেই ইমেল দিয়ে আপনারা Fiverr করেছেন সেটার জিমেলে চলে যাবেন। জিমেলে গিয়ে এইখানে যে ওদের যে মেলটা আছে সাপোর্ট অ্যাট, এখানে যাই, সরি, এই যে এখানে গেলে আমরা আপনাদেরকে দেখাইতে পারবো, সরি এখানে, হ্যাঁ আচ্ছা, আমরা কি করব, জিমেলে গিয়ে এইখানে একটা ইমেল দিব, সেটা হচ্ছে support at Fiverr, S U P P O R T, support at F I V E R R dot com. এই ইমেলটা আমরা দিয়ে দিব, support support at Fiverr dot com, ঠিক আছে? সাপোর্ট মেল, সাপোর্টের জন্য এটা। হ্যাঁ, এখন সাবজেক্ট লাইনে আমরা সর্বপ্রথম লিখব এটা, we can not approve, কোনটা, এই যে দেখেন আপনারা, we can not approve your seller profile. এটাকে কপি করে নিয়ে আমরা কি করব, কপি করে নিয়ে আমরা এই সাবজেক্ট লাইনে পেস্ট করে দিব। তারপর এখানে আমরা লিখব এই মেসেজটা যেটা আমরা শুরুতে লিখেছি, এই মেসেজটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি। আমি এই মেসেজটা কিভাবে লিখেছি সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা কপি করে পেস্ট করে নেবেন। সো এখানে আমরা সর্বপ্রথম লিখব এইটা, I have publish my gig, এটা আপনারা কপি করে নেবেন। তারপর এই যে যেই স্ক্রিনশটগুলো আমি তাদেরকে এভিডেন্স হিসেবে দিয়েছি সেটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা লিখে কি করব আমরা, এই ইমেলে ওইটা যেই লেখাটা এখানে লিখেছি সেটা লিখে পেস্ট করে আর ওই স্ক্রিনশট দুটো এখান থেকে অ্যাটাচ করে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যে Fiverr থেকে আপনার একটা মেল আসবে যে আপনাকে ওরা একটা টিকিট ক্রিয়েট করে দিয়েছে, সেই টিকিটটা আপনারা কি এখান থেকে দেখতে পারবেন, এই যে মাই রিকোয়েস্টে এসে দেখতে পারবেন, অথবা আপনার জিমেলই একটা মেল চলে আসবে, জিমেল থেকেই সব রিপ্লাই দেখতে পারবেন। সো এই মেলটা দেওয়ার পর আপনার কি হবে, এমন একটা Fiverr থেকে মেল আসবে, এই মেলের জন্য অপেক্ষা করবেন, এই মেলটার জন্য, ঠিক আছে, এই মেলটার জন্য অপেক্ষা করবেন এবং পাশাপাশি এই মেলটাও পাঠিয়ে দিবেন। সো আমি কিন্তু সর্বপ্রথম এটা পাঠিয়েছি, তারপরে এই মেলটাও পাঠিয়েছি। এখানে কি আমার আইডি যে ভেরিফাইড করা হয়েছে সেটার স্ক্রিনশটও দিয়েছি। এই মেসেজটুকু আপনাদেরকে আমি কি কমেন্ট বক্সে দিয়ে দিব, পিন করে দিব। এবং এই দুইটা মেল পাঠানোর পরে দেখবেন যে Fiverr থেকে কি হবে, একটা মেল আসবে, বলবে যে তোমার একের বেশি ওদের অ্যাকাউন্টে আছে, আমরা অ্যাকাউন্টটা ফ্ল্যাগ হয়েছে, এই ধরনের কথা বলবে, সেম কিচ্ছা সেম কাহিনী। তারপর আমাদের আমরা আপিলের জন্য এই মেসেজটা দিয়ে দিব। বলবো আমাদের এই সমস্যা হয়েছে, এগুলো এগুলো আমাদের ব্লা ব্লা ব্লা, আপনাদেরকে অলরেডি এক্সপ্লেন করা হয়েছে। সো এগুলো দেওয়ার পর আমাদের কি তিন চার দিন সময় লাগবে। সময় নেওয়ার পর Fiverr থেকে একজন সাপোর্ট টিম আমাদের অ্যাকাউন্টটা দেখবে। দেখার সাথে সাথে ওরা কি করবে, রিভিউ করে আমাদের আইডি প্রোফাইলটা ঠিক করে দেবে। সো এটাই প্রসেস, চিন্তিত হওয়ার কিছু নাই। Fiverr-এ পোস্ট করবেন, গ্রুপে, Fiverr গ্রুপে পোস্ট করবেন, ফেসবুকে, অনেকেই টাকা চাবে, কোনো টাকা দেওয়ার দরকার নেই। দুই তিন দিন ওয়েট করেন, চার দিন এক সর্বোচ্চ এক সপ্তাহ ওয়েট করেন, আপনার আইডি ঠিক হয়ে যাবে। আর যদি প্রবলেম হয় আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আমাদের কি বলে ভিডিওর কমেন্ট বক্সে আপনি আপনার প্রবলেম হলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, নো প্রবলেম, আমি আপনাদের এই প্রবলেমটা সলভ করে দিব। আমাদের ডিসকর্ড গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, সেই গ্রুপে জয়েন করে নেবেন। আশা করি যাদের যাদের প্রবলেম, নো প্রবলেম, আমি আপনাদের হেল্প করব, কোনো টাকা দিতে হবে না। সো এই ছিল আমাদের ভিডিও। আশা করি সবাই এই ভিডিও থেকে জানতে পেরেছেন যে আমরা কিভাবে একটা অ্যাপ্রুভ হয় নাই এমন একটা আইডিকে আমরা সাপোর্টে মেল করে আইডিটা কি অ্যাপ্রুভ করিয়ে নিয়েছি। So thank you very much. আশা করি সবাই ভিডিওটি দেখেছেন এই পর্যন্ত, যেহেতু আপনারা শুনছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো তার মতামত আমাকে জানাবেন। আর এই ভিডিওকে ফলো করে যার যার আইডির প্রবলেম ছিল সলভ হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। Thank you very much. জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম।